শুক্রবার রাতে পৃথক পৃথক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হল চারজন। আহতরা বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। প্রথম ঘটনাটি ঘটে ধর্মনগরের আইএসবিটির সামনে। একটি তিন চাকার অটো ও একটি বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে বাইক চালক ও বাইক আরোহী গুরুতরভাবে আহত হয়। ধর্মনগর দমকল বাহিনীর কর্মীরা আহত বাইক চালক আয়ুষ চক্রবর্তী ও বাইক আরোহী দিগ্বিজয় দাসকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। অপর দুর্ঘটনাটি ঘটে ইন্ডিয়ান ওয়েলের জুরি নদীর উপর থাকা ব্রিজে। সেখানে বাইক দুর্ঘটনায় আহত হয় দুইজন। আহতরা হল গৌরাঙ্গ দেব ও বিশ্বজিৎ মালাকার। ধর্মনগর দমকল বাহিনীর কর্মীরা ঘটনার খবর পেয়ে আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়।
তৎক্ষণাৎ আমরা ওখানে যাই, গিয়ে দেখি যে আইএসবিটির সম্মুখে গিয়ে দেখি যে একটা বাইক এবং একটা মালবাহী অটো ফেস টু ফেস সংঘর্ষ হয়েছে।
কোন জায়গায়? আচ্ছা,
তাতে আমরা একজন ইনজুর্ড পার্সন পাইছি, তার নাম হলো দিগ্বিজয় দাস, আহ, বাবার নাম হলো ধনঞ্জয় দাস, বাড়ি চন্দ্রপুর।
বাড়ি? আচ্ছা।
ওকে আমরা এনে হসপিটাল দিই।
কি অ্যাক্সিডেন্ট করেছে?
ওই যে একটা বাইক বাইক রাস্তার মধ্যে পড়া ছিল, তো ওই ওই বাইকেই দুজন বাইকে যাচ্ছিল।
বাইকের নাম পাওয়া গেছে কি?
হ্যাঁ, T R zero five C six nine five four বাইকের নাম্বার।
বাইকটি কিসে কিসের সাথে লেগেছে জানা গেছে?
না, তা জানা যায়নি।